দেখেন বাংলাদেশের বর্তমান উন্নয়নের অবস্থা। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ব্রিজটি অবস্থিত মাদারীপুর জেলা কালকিনি থানা
লাইভ চলতে আছে?
পৌরসভার ১ নং ওয়ার্ডের প্রাইমারি স্কুল সংলগ্ন চৌকিদার বাড়ির সাথে।
কোথায়?
এই ব্রিজটি দিয়ে প্রত্যেক দিন যাতায়াত হাজারো মানুষের। এখন দেখেন কি অবস্থা। এখন বর্তমানে শিক্ষার্থীদের অনেক ভোগান্তি হচ্ছে, তারপরে মানুষের, সাধারণ মানুষের অনেক ভোগান্তি হচ্ছে, কিন্তু কারো কোনো এই ব্রিজ নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। বর্তমান সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই ব্রিজটি যত তাড়াতাড়ি সম্ভব বৃষ্টি করার।